وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم: ما حق الوالدين على ولدهما؟ قال: هما جنتك ونارك. أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال النبي صلى الله عليه وسلم: ما من بار والد ينظر إلى والديه نظرة رحمة إلا كتب الله له بكل نظرة حجة مبرورة. أو كما قال النبي صلى الله عليه وسلم. وآية أخرى في شان حبيبه ومحبوبه ومعشوقه نبينا صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ, মুহতারাম, কাবিল ইহতিরাম, সম্মানিত মুরব্বিয়ান কেরাম, মুসল্লিয়ান ইজাম, আলামিন আমাদেরকে অতীব ভালোবেসে সুস্থতার সাথে আমলের নিয়াতে কিছু কথা শোনার মতো, বলার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মনের আবেগকে উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই রসুলের হাদিসের সমন্বয়, কোরআনের আয়াতের সমন্বয় কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলি মানার মতো, বোঝার মতো, মন দিয়ে শোনার মতো, গভীরভাবে বলার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজিরিন, মহান রব্বুল আলামিনের সিদ্ধান্ত, আল্লাহ তাবারাকা তাআলা ছাড়া কারো ইবাদত করা যাবে না। সিদ্ধান্ত কার? আল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া যদি কারো ইবাদত করা হয় তাহলে কি হবে? শিরক হবে। শিরক হবে। শিরকের দ্বারা ক্ষতি কি? হাদিসের মধ্যে আছে, শিরক কিয়ামতের ময়দানে কঠিন অন্ধকারের কারণ হবে, অর্থাৎ জাহান্নামে জ্বলার কারণ হবে। এই জন্য আমি যত আমল করি, কোনো আমলই আমার কাজে লাগবে না যদি আমার আমলের সাথে শিরক মিশানো থাকে। যে কথা বলতেছিলাম, মানুষের জান্নাতে যাওয়ার জন্য তিনটা পথ অবলম্বন করতে হবে। কয়টা পথ? তিনটা। এক নাম্বার, শিরক মুক্ত আমল। শিরক মুক্ত আমল। শিরক মুক্ত আমল মানে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আর তাকওয়া যুক্ত আমল মানে যত আমল করব, সমস্ত আমলের মধ্যে আল্লাহর জন্য করব, অন্য কারোর জন্য নয়। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অমুকে আমাকে ভালো বলবে, হ্যাঁ রে নামাজি। আমি ভালো বয়ান করি, মানুষ আমাকে বলবে, হ্যাঁ রে কত সুন্দর বয়ান করে। না, এই জন্য না, বরঞ্চ নামাজ পড়বো, চলবো, ফিরবো, খাইবো, সব কিছু করবো রেজায়ে মাওলা, আল্লাহকে খুশি করার জন্য। এটাকে বলা হয় তাকওয়া যুক্ত আমল।
আর কি? গুনাহমুক্ত জীবন। সামনে যত গুনাহ আছে সামনে পড়বে, কোনো একটা গুনাও করবো না, সব গুনাহকে ছেড়ে দিব, তাহলেই মানুষ কামিয়াব হতে পারবে। তাই যে কথা বলতেছিলাম, শিরক মুক্ত আমল, শিরক মুক্ত আমলের বিষয় নিয়ে করলে লাভ কি হবে? হযরত লোকমান তার সন্তানকে নসিহত করেন কি? وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ شَيْئًا। হযরত লোকমান তার সন্তানকে নসিহত করেন, হে সন্তান, আমি তোমাকে নসিহত করতেছি, ওয়াজ করতেছি, লা তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক রেখো না, কাউকে শরীক করো না, ইবাদত করো একমাত্র একনিষ্ঠ আল্লাহর জন্য, ইবাদতের মধ্যে কাউকে শরীক রাখিও না, একমাত্র ইবাদত করো আল্লাহর জন্য, তাকওয়াযুক্ত ইবাদত করো, রব খুশি হইয়া তোমার আমল কবুল করে তোমাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে। তাহলে লোকমান তার সন্তানকে নসিহত করেন, লা তুশরিকু বিল্লাহি শাইআ। কেন? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো সবচেয়ে বড় কঠিন জুলুম। দুনিয়ার মধ্যে যত জুলুম আছে সমস্ত জুলুমের থেকে সেরা জুলুম হলো শিরক করা, আল্লাহর সাথে শিরক করা। রব্বে কারীম বলেন, তুমি যদি কাউকে আল্লাহর সাথে শিরক করো, আমি আল্লাহর সাথে শরীক বানাও, তোমার স্থান হলো জাহান্নাম। তিনটা কাজ মানুষ যদি করতে পারে সেই মানুষটা কামিয়াবি হয়ে যাবে। এক নাম্বার শিরক মুক্ত আমল, অহংকার মুক্ত আমল, অহংকার মুক্ত জীবন। রাসূল বলেন, অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, অহংকার হলো আমার চাদর। যে ব্যক্তি দুনিয়াতে আমার চাদর নিয়ে খেলাধুলা করবে, অহংকার করবে, আমি আল্লাহ তার অহংকার ছিঁড়ে টুকরো টুকরো করে তাকে দুনিয়াতে বের করবো তো করবে, বরং আখিরাতে অহংকারের বিনিময়ে সবচেয়ে বড় আযাবের জায়গা রেখে দিয়েছি। এই জন্য শিরিক করা যাবে না। পেয়ারা হাজিরিন, হযরত লুকমান তার সন্তানকে নসিহত করেন, লা তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে শরীক করো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত লোকমানের কথাকে কবুল করে রব্বে কারীম খুশি হয়ে কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষকে একটা হুকুম দিয়েছেন, একটা অর্ডার দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরত লুকমান তার সন্তানকে নসিহত করলো, লা তুশরিকু বিল্লাহি শাইআ, সন্তান আল্লাহর সাথে শরীক করো না, শিরক মুক্ত ঈমান তুমি গ্রহণ করো। আল্লাহ খুশি হয়ে লোকমান আলাইহিস সালামকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানুষের জন্য খবর করে দিল, হুকুম করে দিল, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ হুকুম করলাম তোমাদের পিতা মাতাদেরকে তোমরা সম্মান করো। কারণ লোকমান তার সন্তানকে নসিহত করছে আল্লাহর সাথে শরীক করো না। আল্লাহ লোকমান আলাইহিস সালামের হয়ে খুশি হয়ে সারা পৃথিবীর মানুষকে লোকমান আলাইহিস সালামের কথার মাধ্যমে জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা আল্লাহ তাআলার হুকুম পালন করার পরে তোমার পিতা মাতার খেদমত করো, পিতা মাতার ইজ্জত করো। কেননা আল্লাহ নিজে বলেন, তোমার পিতা মাতা তোমাকে 2.5 বছর পর্যন্ত তোমার মা তোমাকে পেটে ধারণ সহ করে দুধ পান করাইছে 30 মাস। এই 30 মাস তোমার মা তোমাকে অনেক কষ্ট করেছে। এই কষ্টের বদৌলতে যদি তোমার শরীরের চামড়াটা খুলে মাকে দিয়ে দাও, তোমার শরীরের চামড়াটা খুলে যদি বাবাকে দিয়ে দাও, কোনোদিন বাবা মার ঋণ শোধ করতে পারবা না। পেয়ারে হাজিরিন, এই জন্যে আল্লাহ বলেছেন, মৃত্যুর পর যদি তোমার নাজাত পেতে হয় পিতা মাতার খেদমত করো। পিতা মাতার খেদমতের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে নাজাতের ব্যবস্থা করে দেবে। পেয়ারে হাজিরিন, এটা শুধু আমার কথা নয়, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলো। সাহাবী এসে জিজ্ঞেস করলো, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তানের উপরে পিতামাতার কি হক, আমার সন্তান পিতামাতার উপরে কি হক? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা একটা উত্তর দিলেন, হুমা জান্নাতুকা ওয়া হে সাহাবী শোনো, তোমার পিতা মাতাই তোমার জন্য জান্নাত, আবার তোমার পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম। সাহাবী কথা বুঝলো না। সাহাবী আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আমার জান্নাত, আমার পিতা মাতা আমার জাহান্নাম কিভাবে হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি পিতা মাতার খেদমত করে, পিতা মাতাকে রাজি করাতে পারবে, সে আল্লাহকে রাজি করাতে পারবে। যে আল্লাহকে রাজি করাতে পারবে, আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করে দেবে। এটাও বুখারীর হাদিস। রাসূল বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। তোমার পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, তোমার পিতা মাতার কষ্ট আল্লাহ তাআলার কষ্ট। পেয়ারে হাজিরিন, পৃথিবীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, সালাসা দাওয়াতুন মুস্তাজাবাতুন, তিন প্রকার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নেন, পর্দা ছাড়া কবুল করে নেন। এক প্রকার ব্যক্তি হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নেন। আর এক প্রকার দোয়া হলো দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নেন। আর এক প্রকার ব্যক্তি হলো দাওয়াতুল ওয়ালিদাইন, পিতা মাতার দোয়া। পিতা মাতা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে, সেই ভালো দোয়াটাই লেগে যায়। পিতা মাতা যদি সন্তানের জন্য খারাপ দোয়া করে, সেই খারাপ দোয়াটাই লেগে যায়। এটা জ্বলন্ত একটা প্রমাণ হলো আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত এক সাহাবী, আল্লাহর নবীর বুজুর্গ এক সাহাবী। হযরত আলকামা মৃত্যুর সময় যখন হবে, কালেমার তালকিন সাহাবায়ে কেরাম দেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের একদল পাঠালেন আলকামাকে কালেমা তালকিন দেওয়ার জন্য। কিন্তু হযরতে আলকামা কালেমা পড়তে পারে না, কালেমার তালকিন দিতে পারে না। এখানে একটা মাসআলা, মুমূর্ষু ব্যক্তি যারা মৃত্যুশয্যায় সজ্জিত, আমরা অনেক সময় কি করি, গিয়ে বলি পাশে বৈশা কালেমা পড়িয়ার বলেন, কালেমা পড়েন, কালেমা পড়েন, কালেমা পড়েন। না, এটা করা যাবে না, এটা করা সম্পূর্ণ নিষেধ। মৃত্যু ব্যক্তির অর্থাৎ মুমূর্ষু ব্যক্তির কাছে যে তিনটা কাজ করা। এক নাম্বার কাজ হলো কোরআন হাকিম তেলাওয়াত করা এক পাশে। দুই নাম্বার কাজ হলো তার পাশে বসে বসে কালেমা পড়া এবং তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কালেমা পড়তে বলা যাবে না, কালেমা তার পাশে বসে বসে পড়বে। কেন? প্যারে হাজিরিন, মৃত্যুর সময় যখন মানুষের ঘনিয়ে আসে, তখন শয়তান সবচেয়ে বেশি মানুষকে ধোঁকা দেওয়া আরম্ভ করে। কারণ শয়তান জানে সারা বছর যদিও নেক আমল করে, মৃত্যুর সময় যদি আমি বেঈমান করে কবরে পাঠাতে পারি তাহলে আমি সাকসেস হয়ে যাব। এই জন্য মৃত্যুর আগ মুহূর্তে শয়তান আইসা বেশি ধোঁকা দেয়। আপনি, রসুল বলেন, আপনি যখন তাকে বলবেন কালেমা পড়ো, কালেমা পড়ো, সে কালেমা পড়তে পারে না, কিন্তু হঠাৎ করে যদি তার মুখ দিয়া জবান দিয়া বের হয়ে যায় পড়বো না, সাথে সাথে বেঈমান হয়ে যাবে, সাথে সাথে কালেমাকে অস্বীকার করা হয়ে যাবে, আর সে ব্যক্তি ঈমানের দৌলত নিয়ে কবরে যেতে পারবে না। পক্ষান্তরে যদি আপনি তার পাশে বসে বসে কালেমা পড়তে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার পাশে বসে বসে আপনি কালেমা পড়বেন, এদিক দিয়ে বসে বসে আপনি কোরআন পড়বেন, বলে কোরআন পড়ার কারণে শয়তান দূরে সরে যাবে, শয়তান কাছে আসতে পারবে না। আর আপনি যখন তার পাশে বসে বসে কালেমা পড়বেন, তিনি আপনার কালেমা শুনতে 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 হঠাৎ করে আপনার কালেমার সাথে তার জবান দিয়ে বের হয়ে যাইতে পারে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যখন কালেমা তার পাশে বসে বসে পড়বেন, এমন অবস্থা যে আপনার কালেমা শুনে শুনে যখন তার জবান দ্বারা আল্লাহর হুকুমে একবার কালেমা বের হয়ে যাবে, একবার কালেমা বের হওয়ার সাথে সাথে সে ঈমানদার হয়ে কবরে যাবে। আর রাসূল বলেন, যে ন্যূনতম ঈমান নিয়ে কবরে আসবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে। এই জন্য মুমূর্ষু ব্যক্তির কাছে গিয়ে কালেমা পড়ো পড়ো এই কথা বলা যাবে না। কালেমা পড়ো পড়ো এই কথা বলা যাবে না, বরঞ্চ তার পাশে বসে বসে কোরআন পড়তে হবে, কালেমা পড়তে হবে। পেয়ারা হাজিরিন, যে কথা বলতেছিলাম, সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আর রাসূল একদল সাহাবীকে পাঠিয়ে দিলেন, ও সাহাবায়ে কেরাম, যাও, গিয়া আমার আলকামাকে কালেমার তালকিন দাও। সাহাবায়ে কেরাম গিয়া আলকামাকে কালেমার তালকিন দিচ্ছেন, কিন্তু আলকামা কালেমা পড়তে পারে না, জবান দিয়ে কালেমা বের হয় না। আল্লাহর নবী আলকামা কালেমা তালকিন দেওয়ার জন্য হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরেকটা প্রতিনিধি দল নিয়ে পাঠাইলেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক তাকওয়াওয়ালা সাহাবী ছিল। বেলাল হাবশী আজান দিতেন আর দিলটাকে আল্লাহর সাথে লাগাইয়া রব্বে কারীমের কাছে কান্না করতেন আর আজান দিতেন। তাকওয়াওয়ালা আজান ছিল বেলাল হাবশীর। হযরত বেলালকে এক দল নিয়ে আল্লাহর নবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালো। আলকামার কাছে গিয়া বেলাল কালেমার তালকিন দেয়, কিন্তু কালেমা বেলাল তালকিন যখন দেয়, আলকামার জবান দিয়া কালেমা বের হয় না। কি আশ্চর্য! বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা তো জবান দিয়ে কালেমা পড়তে পারে না, আমি অনেক চেষ্টা করছি। রসুল বলেন, কি ব্যাপার, আমার সাহাবী কেন আলকামা কালেমা পড়তে পারবে না, কারণটা কি? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেশান হয়ে গেলেন, হয়রান হয়ে গেলেন, আমার সাহাবী কেন কালেমা পড়তে পারবে না, এটা তো মানা যায় না, এটা তো সহ্য করা যায় না। রব্বে কারীমের কাছে, রব্বে কারীমের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরিয়াদ আরম্ভ করলো, ইয়া আল্লাহ, আমি দুনিয়াতে জীবিত থাকতে আমার সাহাবী যিনি আমার পিছনে নামাজ আদায় করত, তিনি দুনিয়া থেকে বেঈমান হয়ে যাবে, আমি নবী কোনোদিন সহ্য করতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সরাসরি আলকামার বাড়িতে গেলেন। আলকামার বাড়িতে গিয়ে হযরত আলকামাকে রাসূল নিজে কালেমার তালকিন দেয়। আর রাসূলের তালকিনেও আলকামার জবান দ্বারা কালেমা বের হয় না। রাসূল পরেশান হয়ে গেলেন, কি ব্যাপার? এদিক দিয়া জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, খবর তো জানেন না, আলকামা তো কোনোদিন কালেমা পড়তে পারবে না, কারণ আলকামার প্রতি একজন ব্যক্তির বদদোয়া আছে। রসুল বুঝতে দেরি করলেন না, কার বদদোয়ার কারণে আলকামা কালেমা পড়তে পারে না। রসুল বুঝতে দেরি করলেন না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলকামার মাকে ডাক দিলেন, আলকামার মা, এদিকে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আমাকে ডাকলেন? রাসূল বলেন, আলকামার মা, তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই। তোমার ছেলে আলকামা, তার প্রতি তোমার কোনো মান অভিমান আছে কিনা, কষ্ট আছে কিনা? হাদিসের মধ্যে আসছেন, সাথে সাথে আলকামার মা গালের দিকে ইশারা করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা একদিন আমার গালে থাপ্পড় দিয়েছে, আমি গালে আঘাত পেয়েছি, আঘাত পাওয়ার পর আমি আলকামার উপরে কষ্ট নিয়েছি। আলকামার মাকে রাসূল বলেন, মা, আপনি আলকামাকে মাফ করে দেন। কিন্তু আলকামার মা বলেন, না, আমি এত সহজে মাফ করব না। ও যুবক ভাই, ও যুবক ভাই, যৌবনের তাড়নায়, শরীরের শক্তির তাড়নায়, দুনিয়াতে কিছু পাওয়ার আশায়, স্ত্রীর কথা, বাবা মার সাথে খারাপ আচরণ করো। শোনো, মন দিয়া শোনো, আলকামার কি অবস্থা। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় মা বলেন, না, আমি তাকে মাফ করতে পারবো না। কেন মাফ করবেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার উপরে সবচেয়ে বড় কষ্ট পেয়েছি, কারণ আপনার সাহাবী হওয়ার পরে আলকামা আমাকে আঘাত করেছে, এর থেকে কষ্ট আমার কাছে আর কিছু নাই। আমার গালে দাগ পড়েছে, আমার গালের মধ্যে আমি দাগ পড়াইছে আলকামা, আমি আলকামাকে মাফ করবই না। রসুল যখন দেখেন আলকামার কালেমা নসিব হয় না, এই দিক দিয়ে মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সকল সাহাবীদেরকে, উপস্থিত সাহাবীদেরকে অর্ডার দিল, হে সাহাবায়ে কেরাম, লাকড়ি জমা করো, শুকনা লাকড়ি স্তূপ করো। সাহাবায়ে কেরাম লাকড়ি জমা করলেন। এবার রাসূল বলেন, আগুন ধরাও, আগুন ধরায় দাও। লাকড়িতে আগুন ধরানো হলো। এবার রাসূল সাহাবায়ে কেরামকে বলেন, এবার আলকামাকে ধরো মায়ের সামনে। পেয়ারে হাজিরিন, সন্তান যত বড় অন্যায় করো, মা এমন একজন মা, মা এমন দরদি মা, সন্তান যখন কষ্ট পায় মা কোনোদিন সহ্য করতে পারে না। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার সে নাম যে মধুর ত্রিভুবনে নাই। মা শব্দটি অতি ছোট্ট একটা শব্দ, আল্লাহ শব্দটি অতি ছোট্ট একটা শব্দ। মা মা শব্দটির কোনো নক্তা নাই, আল্লাহ শব্দ লিখতে কোনো নক্তা নাই। রব্বে কারীম বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি দুনিয়ার মধ্যে সমস্ত ভালোবাসা আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি, 99 ভাগ ভালোবাসা, এক ভাগ ভালোবাসা আমি দুনিয়ার মানুষের মধ্যে বিতরণ করে দিয়েছি। আর সেখান থেকেই মানুষ মা সন্তানকে আদর করে করে নেয়, বাবা সন্তানকে আদর করে করে নেয়, স্বামী স্ত্রীকে আদর করে, স্ত্রী স্বামীকে আদর করে, ভাগ ভাগ করে সারা পৃথিবীর কুল কায়নাতের মধ্যে মাত্র এক ভাগ মোহাব্বত আমি আল্লাহ দিয়েছি, আর 99 ভাগ মোহাব্বত আমি আল্লাহর কাছে রেখেছি। দুনিয়ার মানুষ শোনো, সুতরাং যে ব্যক্তি গভীর মনে নীরবতা ভেঙ্গে আমি আল্লাহকে ডাক দিবে, আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ তার 99 ভাগ মোহাব্বতের দৃষ্টিকোণ থেকে বান্দার সকল গুনাহগুলি মাফ করে দিব। পেয়ারা হাজিরিন, এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্য লাকড়ি জমা করা হলো, আগুন ধরে দিচ্ছে। আগুন ধরায় দিয়া যে আলকামাকে ধরবে সাহাবায়ে কেরাম, এমনি মুহূর্তে আলকামার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে কি করবেন, কেন আগুন ধরাইলেন? বলে, আগুন ধরাইছি তোমার আলকামাকে পুড়ে দিব। বলে, কেন পুড়ে দিবেন? তোমার আলকামাকে এই জন্য করে দেব, আমি দেখেছি তোমার আলকামা তোমার সাথে অন্যায় করার কারণে তুমি তাকে মাফ করো নাই। তুমি যখন তাকে মাফ করো নাই, আমার আল্লাহ তাকে মাফ করে নাই। আল্লাহ যখন মাফ না করবে, মৃত্যুর পর তাকে জাহান্নামের আগুন দিয়া পোড়াবে। সুতরাং আমি রসুল কিয়ামতের ময়দানে আমার সাহাবী আগুনে পুড়বে, আমি রসুল সহ্য করতে পারবো না। এই জন্য আমি আলকামাকে দুনিয়াতে পুড়ে ছাই করে দিব, যাতে করে আল্লাহ আলকামাকে আখিরাতে নিয়ে পুরানো না লাগে। যেই এই কথা রসুল বলেছেন, সাথে সাথে দরদি মা দুইটা হাত বাড়িয়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামাকে পুরা লাগবে না, আমি মা হয়ে আমার আলকামাকে ক্ষমা করে দিলাম। হাদিসের মধ্যে এসেছে, আলকামার মা যখন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্তর থেকে ক্ষমা করে দিয়েছে, সাথে সাথে আলকামার জবান দিয়া বের হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা যখন ক্ষমা করে দিল, সাথে সাথে রব্বে কারীম তাকে মাফ করে দিয়েছে।
আর আলকামা ইমানের মতো দৌলত নিয়ে দুনিয়া থেকে চলে গেছে। এই জন্য বলেছি, রসুল বলেন, সালাসা দাওয়াতুন মুস্তাজাবাতুন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়। এক ব্যক্তি হলো কে? যে ব্যক্তি মাজলুম যদি কারো কেউ জুলুম করে, আর মাজলুম যদি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, মাজলুমের দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন। আরেক ব্যক্তিকে মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন। এই জন্য রসুল বলেন, যেখানে তোমরা মুসাফির দেখবা, যেখানে তোমরা মুসাফির পাইবা, সেখানেই তোমরা গিয়ে মুসাফির কাছে দোয়া চাও। মুসাফির তোমার জন্য দোয়া করতে দেরি, আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করবে না। আর এক প্রকার দোয়া হলো পিতা মাতা। পিতা মাতার প্রতি তুমি যদি সন্তুষ্ট থাকো, পিতা মাতা যদি তোমাকে ক্ষমা করে দেয়, পিতা মাতা যদি তোমার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে তোমাকে দুনিয়াতে শান্তি, আখিরাতে নাজাতের ব্যবস্থা করে দিবে।